ফুলকি আর বড় রাজাবাবুর সাক্ষীতেই যাবজ্জীবন জেল হলো ছোট রানীর। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে বড় রাজাবাবু হসপিটালে। তখনই ডক্টরকে রোহিত বলে, আচ্ছা ডক্টর, বড় রাজাবাবুর কি অবস্থা? তখন ডক্টর বলে, দেখুন উনি মাথায় প্রচন্ডভাবে আঘাত পেয়েছেন, তাই ওনার এখন হেলথ কন্ডিশন বেশি একটা ভালো নয়। আর আপনি তো বললেনই যে ওনার স্মৃতি ছিল না, তাই আস্তে আস্তে যাও মনে পড়ছিল, এখন কি হবে আমি বলতে পারছি না। তখন রোহিত বলে, হ্যাঁ ডক্টর, উনি তো একটা ডক্টর আন্ডারে ছিলেন, আর আস্তে আস্তে অনেক কিছু মনে পড়ছিল। হঠাৎ করেই কিভাবে যে অ্যাক্সিডেন্টটা হয়ে গেল না, তখনই দেখা যাবে ফুলকি তারপরে ছোট রাজাবাবু সহ সবাই সেখানে চলে আসে। তখনই রোহিত বলে, ডক্টর আপনি বলছিলেন না ওনার বাড়ির লোক, এনারা হলো ওনার বাড়ির লোক। তখনই ডক্টরকে ছোট রাজাবাবু বলে, ডক্টর আমার দাদার এখন কন্ডিশনটা কেমন, আমি কি ওনাকে বড় কোনো হসপিটালে নিয়ে যেতে পারবো? তখন ডক্টর বলে, ওনার আগে জ্ঞান ফিরুক, তারপরে আমরা বলতে পারবো আপনি নিয়ে যেতে পারবেন কিনা, ঠিক আছে? তারপরেই ডক্টর বলে, প্লিজ আপনারা এখানে ভিড় করবেন না, আপনারা বাইরে যান। তখনই ছোট রাজাবাবু বলে, আচ্ছা ঠিক আছে ডক্টর, আমরা দাদাকে একটু দেখে বাইরে চলে যাব। তখনই দেখা যাবে ফুলকি ওর বাবার কাছে আসে, এসে ওর বাবার সামনে কাঁদতে থাকে আর বলে, বাবা তোমাকে সবেমাত্র আমি ফিরিয়ে এনেছি, এর মধ্যে এত বড় একটা দুর্ঘটনা ঘটলো, আমার না কিছু ভালো লাগছে না বাবা, কিছু ভালো লাগছে না। তখন এই বলেই ফুলকি কাঁদতে থাকে আর তখনই বড় রাজাবাবুর হাতে চোখের জল পড়তে থাকে। তখনই বড় রাজাবাবুর আস্তে আস্তে জ্ঞান ফিরে আসে। তখন দেখা যাবে বড় রাজাবাবুর আস্তে আস্তে পুরনো সব স্মৃতি মনে পড়ে যায়। তখন চোখ খুললে ফুলকি দেখতে পায় যে বড় রাজাবাবুর হাত নড়ছে। তখন ফুলকি বলে, বাবা বাবা শুনতে পাচ্ছ বাবা? তখন বড় রাজাবাবু আস্তে আস্তে চোখ খুলতে থাকে। ওইদিকে দেখা যাবে অংশুমান রোহিতকে বলে, আচ্ছা রোহিত, তুমি আমাকে ডিটেলসে বলো তো কি হয়েছিল, কিভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছিল? তোমাদের কথা শুনে তোমার মনে হলো যে হয়তোবা এটা তদন্ত দরকার আছে। তখন রোহিত বলে, অংশুদা তোমারও কি মনে হয় ছোট রানী অ্যাক্সিডেন্টটা ঘটাতে পারে? তখন অংশু বলে, হ্যাঁ রোহিত, আমার তো এরকমই মনে হচ্ছে। তখন রোহিত বলে, আমি যখন বড় রাজাবাবুকে নিয়ে আসছিলাম তখনই হঠাৎ করে একটা লরি ইচ্ছে করে আমাদেরকে এই অ্যাক্সিডেন্টটা ঘটানোর জন্য ধাক্কা দেয়। তখনই অংশু বলে, ঠিক আমি এই সন্দেহটাই করছিলাম। তখনই দেখা যাবে ফুলকি বলে, স্যার দেখুন বাবার জ্ঞান ফিরে এসেছে, বাবার জ্ঞান ফিরে এসেছে দেখুন। তখন দেখা যাবে ডক্টর আসে আর ডক্টর এসে বলে, যাক রোগীর জ্ঞান ফিরে এসেছে, কিন্তু ওনার কতটুকু কি পুরনো কথা মনে পড়েছে সেটা আমরা জানি না। হয়তোবা অনেক সময় রোগীর পুরনো কথা মনে পড়লে এখন বর্তমানের কথাগুলো ভুলে যায়।
তাই এখন পুরোপুরি আমরা বলতে পারছি না রোগীর কন্ডিশন। তখন তো ফুলকি এই কথা শুনে খুব কষ্ট পায় আর বড় রাজাবাবুর দিকে তাকায়। তখন বড় রাজাবাবু এক দৃষ্টিতে আরেক দিকে তাকিয়ে থাকে। তারপর ছোট রাজাবাবু বলে, দাদার এবার সব মনে পড়ে যাবে, ফুলকি তুমি একদম চিন্তা করো না, দেখবে তোমার বাবার সব কথা মনে পড়ে যাবে। তারপরে দেখা যাবে দুদিন কেটে যায়। দুদিন পরে কোর্টের ডেট। তখন কোর্টে সবার আগে আগে ফুলকি এসে পৌঁছয়। তখনই দেখা যাবে রোহিত ফুলকির পিছন পিছন আসে, এসেই বলে, ফুলকি কি হয়েছে, তুমি এই ফাঁকা কোর্টে আগে আগে চলে আসলে কেন? আর আজকে তো এখানে বড় রাজাবাবুকে নিয়ে আসা হবে। তখন ফুলকি বলে, জানি না স্যার, বাবা কতটুকু কি বলতে পারবে সেটা আমি জানি না, তবে আজকে ছোট রানীকে শাস্তি পেতেই হবে স্যার, শাস্তি পেতেই হবে। তখন ধানুও সেখানে আসে, এসেই বলে, ফুলকি দা ভাই, আমারও না খুব টেনশন হচ্ছে। আসলে বড় রাজাবাবু জ্যাঠামশাই কতটুকু কি বলতে পারবে সেটা তো জানি না, আর তাছাড়া আমার বিরোধী পক্ষের উকিল, সে তো কি প্রশ্ন করবে সেটাও বুঝতে পারছি না। তখন ফুলকি বলে, হ্যাঁ ধানু দিদি, আমি না কিছু বুঝতে পারছি না কি হবে আজকে, বাবার কতটুকু কি মনে পড়েছে সেটাও তো বলতে পারছি না। কাকাবাবু নিয়ে আসছে বাবাকে, বলেছে আস্তে আস্তে নিয়ে আসতে, বাবা যেন কোনো ভয় না পায়। তখন ধানু বলে, ফুলকি তুমি অত চিন্তা করো না, দেখবে যা হবে ভালোই হবে। তারপর দেখা যাবে কোর্টের কার্যক্রম শুরু হয়ে যায়। তখনই ধানু বসে আছে। ধানু বসে বসে একটা কলম কতক্ষণ বাম হাতে কতক্ষণ ডান হাতে এরকম করে অন্যমনস্ক হয়ে চিন্তা করছে আর কলমটাকে এক হাত থেকে আরেক হাতে নিচ্ছে। ওইদিকে বিরোধী পক্ষের উকিল সেটা তাকিয়ে তাকিয়ে দেখে। তখনই দেখা যাবে অংশুমান আসে, এসে রোহিতকে ডাকে। তখন রোহিত আর ফুলকি অংশুর কাছে আসলেই অংশুমান বলে, রোহিত আমরা ওই এলাকাতে তদন্ত করছি, যতটুকু যা মনে হচ্ছে যে ইচ্ছে করে অ্যাক্সিডেন্টটা ঘটানো হয়েছে। তখন ফুলকি বলে, দেখেছো দাদাভাই, আমি বলেছিলাম, আমি জানতাম এরকমই কিছু, ম্যাডামের বাঁকা হাসিটা তো আমি কিছুতেই বলতে পারি না। তখন অংশু বলে, তুমি চিন্তা করো না, ওই লরিটা খোঁজ চলছে, লরিটা খুঁজে পেলেই তখন আমি তোমাদের জানাবো, ঠিক আছে, আমি এখন যাই। এ বলে অংশু বাইরে চলে যায়। ওইদিকে ইন্দ্র ছোট রানীর দিকে ইশারায় বলে যে সব ঠিক আছে, চিন্তা করতে না। তখন ছোট রানী চুপ করে দাঁড়িয়ে পড়ে। ওইদিকে রোহিত ফুলকিকে বলে, ফুলকি দেখো কোনো বাড়াবাড়ি করবে না, এমন কিছু করবে না যাতে কোর্ট আমাদের বিরুদ্ধে চলে যায়, ঠিক আছে, আজকে যা হওয়ার হোক, চলো চলো ওখানে গিয়ে বসি। তারপরে রোহিত আর ফুলকি নিজেদের জায়গায় এসে বসে। তারপরে কোর্টের কার্যক্রম শুরু হয়ে যায়। জজ সাহেব সেখানে চলে আসে, এসে বলে, মিস ধানসিঁড়ি, আপনি একজন বাস্তব প্রমাণ আনবেন বলেছিলেন, আপনি প্রতাপ নারায়ণ চৌধুরীকে এখানে আনার কথা বলেছিলেন, সে কি এখানে এসেছেন? তখনই ধানসিঁড়ি দাঁড়িয়ে বলে, হ্যাঁ your honour, সে এসেছেন। তারপরেই দেখা যাবে ধানসিঁড়ি বলে, অনুমতি দিলে আমার প্রথম সাক্ষী প্রতাপ নারায়ণ চৌধুরীকে আমি কাঠগড়ায় ডাকতে চাই। তখনই ছোট রানী মনে মনে বলে, দাদার নাকি স্মৃতি ফিরেছে, মনে হয় না সব কথা বলতে পারবে। আমার যে উকিল, সে তুড়ি মেরে সবটা যে মিথ্যে শেখানো সেটা প্রমাণ করে দেবে। তারপর দেখা যাবে ফুলকি বলে, বাবা যাও, তোমাকে যেরকম ভাবে প্রশ্ন করবে তুমি উত্তর দেবে, ঠিক আছে? তারপরেই দেখা যাবে ফুলকির বাবা কাঠগড়ায় আসে। তখন ধানু বলে, আপনার নাম? তখনই বড়রাজাবাবু বলে, সবাই তো বললো যে আমার নাম প্রতাপ নারায়ণ চৌধুরী। তখন ধানসিঁড়ি বলে, হ্যাঁ আপনার তো সম্প্রতি আপনি রাজমহলে ফিরে এসেছেন, তাই তো? আপনার পুরনো স্মৃতিও নাকি ফিরে এসেছে, তা 24 বছর আগের কোনো কথা কি আপনার মনে পড়েছে? তখন বড় রাজাবাবু বলে, হ্যাঁ মনে পড়েছে। তখন ধানু বলে, আচ্ছা সনাতন, আপনার ড্রাইভার সনাতন আপনাকে কি বলেছিল আপনার মনে পড়ছে? তখনই বড় রাজাবাবু বলে, সনাতন আর আমি গাড়ি করে যাচ্ছিলাম, তখনই সনাতন আমাকে গাড়িতে বলল। তখন ধানু বলে, কি বললো? তখনই বড় রাজাবাবু বলে, সনাতন আমাকে বলল সে নাকি অনেক বড় একটা অন্যায় করে ফেলেছে, আমারই ভাইয়ের বউ আমার নিজের সন্তানকে মেরে ফেলার জন্য সনাতনকে টাকা দিয়েছিল, কিন্তু সনাতন মারতে পারেনি। তখনই দেখা যাবে বিরোধী পক্ষের উকিল দাঁড়িয়ে বলে, your honour, এখানে ওই ডায়েরিটার মতো সবকিছু হলো বানানো, কারণ 24 বছর আগের কথা উনি কি করে বলবেন বলুন তো? তখন ধানসিঁড়ি বলে, এটা কেমন কথা বলছেন আপনি? কারণ আমার মক্কেলের সব পুরনো কথা মনে পড়ে গেছে। তখনই মিস্টার চ্যাটার্জি বলে, শুনুন ধানসিঁড়ি ম্যাডাম, একটু আগে যে আপনি আপনার কলমটা কতক্ষণ ডান হাতে কতক্ষণ বাম হাতে নিচ্ছিলেন, আপনি কতবার ডান হাত বাম হাত করেছেন আপনি বলতে পারবেন? তখন ধানসিঁড়ি চমকে যায়। তখন মিস্টার চ্যাটার্জি বলে, শুনুন, আপনি সকালে কার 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 সাথে কথা বলেছেন সেটা আপনি বলতে পারবেন? তখনই ধানু বলে, your honour, উনি কথাটাকে ঘোরানোর চেষ্টা করছে। তখন জজ সাহেব বলে, আপনি কি বলতে চাইছেন মিস্টার চ্যাটার্জি? তখন মিস্টার চ্যাটার্জি বলে, your honour, আমরা যখন এখনকার কথা তখন বলতে পারি না, সেই কথা 24 বছর আগের কথা এই লোকটা কি করে বলছে বলুন তো? এসব কিছু সাজানো, ওনাকে শিখিয়ে পড়ে এখানে আনা হয়েছে। তখন এই কথাতেই অবাক হয়ে যায় সবাই। তখনই মিস্টার চ্যাটার্জি বলে, your honour, আমার মক্কেল সম্পূর্ণ নির্দোষ, তাই আমি চাইবো আমার মক্কেলকে যাতে এই কেস থেকে খারিজ করা হয়। তখনই ধানসিঁড়ি কি বলবে বুঝতে পারে না। তখন ফুলকিকে বলে, ফুলকি কি বলবো আমি? তখন ফুলকি বলে, ধানু দিদি আমাকে ডেকে নাও তুমি কাঠগড়ায়। তখন ধানু বলে, your honour, আমি প্রতাপ নারায়ণ চৌধুরীর হারিয়ে যাওয়া মেয়ে ফুলকি দাসকে ডেকে নিতে চাই। তখনই দেখা যাবে মিস্টার চ্যাটার্জি বলে, দেখুন ধানসিঁড়ি ম্যাডাম, আপনি কি করতে চাইছেন বলুন তো? ফুলকি দাসকে এখানে এনে কি করবেন আপনি? তখনই উকিলবাবু বলে, মিস্টার চ্যাটার্জি, আপনি এই কেসটা যত সহজ মনে করছেন তত সহজ কিন্তু এই কেসটা নয়, তাই ফুলকি দাসকে আমি কাঠগড়ায় আসার অনুমতি দিচ্ছি। তখনই ফুলকি দাস কাঠগড়ায় আসে। তখন ফুলকি দাসকে ধানসিঁড়ি বলে, আচ্ছা ফুলকি দাস, আপনি বলুন, আপনার কি বলার আছে? তখন ফুলকি বলে, your honour, আমি আপনার কথাই বলছি। আপনার যদি জানতে পারতেন আপনি যে আপনার মেয়েকে কেউ মেরে ফেলা ষড়যন্ত্র করেছে, তারপরে যদি আপনার স্মৃতি চলে যেত আর 24 বছর পরে আপনার যদি স্মৃতি ফিরে আসতো, তখন কি আপনার সেই 24 বছর আগের কথাই কি মনে পড়তো না যে আপনার মেয়েকে কেউ মেরে ফেলার চেষ্টা করেছে? সেই কথাটা কি কেউ বলতে পারে your honour? তাই আমার বাবা 24টা বছর অন্ধকারে ছিলেন। হঠাৎ করে যখন ওনার সব স্মৃতি মনে পড়েছেন, তখন কি উনি সেই কথাটা মনে করবে না your honour, যে তার ড্রাইভার বলেছিলেন যে তার মেয়েকে কেউ মেরে ফেলার ষড়যন্ত্র করেছিলেন, তার নিজেরই ভাইয়ের বউ? সেই কথাটা কি আমার বাবার মনে পড়বে না? তাই your honour, আমি আপনাকে হাত জোড় করে বলছি, আমি না আর কিচ্ছু বলবো না। এখানে আমি শুধু আপনার উপর আমি ছেড়ে দিচ্ছি সবটা। আপনি বিচার করুন কে অপরাধী আর কে অপরাধী নন। আমার বাবা 24টা বছর বাড়ির বাইরে বাইরে ঘুরেছে, আমি 24 বছর অন্য জায়গায় বড় হয়েছি, তাই আপনার হাতে আমি সবটা ছেড়ে দিলাম। তখনই জজ সাহেব আশাবরী চৌধুরী যাবজ্জীবন জেল দেয়।